হ্যাঁ ধর তোর কিস্তি আর মিস্তি, কিস্তির কথা এটা মনে করা যাবে না বন্ধু। কিস্তি জীবনে থাকবে, কিন্তু কিস্তির কথা মনে করা যাবে না। এই জায়গার ফিল পাবা না তুমি টাকা দি। বন্ধু, তুমি আমার Westin-এর দাওয়াত দাও, রেডিসনের দাওয়াত দাও, শেরাটনের দাওয়াত দাও, ওই দাওয়াতে এটা কাম হয় না বন্ধু। ও বন্ধু, তোর Westin-এর ফিল এটা কাজ করবে না। এখানকার ফিলটাই আলাদা বন্ধু। খালি দেখ, আরে আকাশটা দেখ, আকাশটা দেখ।